তো এই মুহূর্তে আমরা ম্যানেজারের সাথে কথা বলবো, তার কাছে শুনবো, তার মুখে শুনবো যে কিভাবে আমাদের মেশিনগুলো প্রোডাকশন দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
জি, আমার নাম রিয়াজউদ্দিন।
আপনার নাম রিয়াজউদ্দিন, আপনি কি এই কারখানার ম্যানেজার?
জি।
আচ্ছা, আমরা তো এখন রিং ডাই মেশিনের পুরো সেট আপ কমপ্লিট করলাম, কমপ্লিট করার পরে আপনার প্রোডাকশন চালু করলাম। হ্যাঁ, তো আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
না, আমি দেখি জিনিসগুলো যে প্রোডাকশন হয়েছে স্মুথলি হয়েছে, যন্ত্রপাতি থেকে শুরু করে মেশিনারিজ, ইম্পোর্টেড মেশিনারিজগুলো খুবই অত্যাধুনিক। আমরা কোনো প্রকার ব্যাঘাত অনুভব করি নাই। আর আমাদের যে খাদ্যের শেপ, মান, এগুলো তো আমাদের পজিটিভ ধারণা। এই মেশিনারিজ যন্ত্রপাতি সম্পর্কে আমাদের ধারণা খুবই পজিটিভ। ওনাদের ইম্পোর্ট থেকে শুরু করে আমাদের পর্যন্ত পৌঁছ দেওয়া পর্যন্ত ওনারা খুবই আন্তরিকতার সহিত এই কার্যক্রম কার্যক্রমগুলো সম্পাদন করিয়েছেন।
এদিকে তাকান, এদিকে তাকান। আচ্ছা ভাই, আপনার সাথে আরেকটা কথা বলতে চাই। আপনি তো জানেন আমাদের এই এই মেশিনটা আপনারা এক বছর আগে নিয়েছিলেন, হ্যাঁ, কিন্তু বন্যার কারণে মেশিনটাতে অনেক সমস্যা হয়েছিল। আমরা তো সম্পূর্ণভাবে মেশিনটা ঠিকঠাক করে আজকে আপনাদেরকে প্রোডাকশন চালু করে দিলাম। এ এর মধ্যে যে আমাদের অনেক পার্টস পাতি লাগছে, তো আমাদের কাছে যে কোনো পার্টস পাতি আপনারা পেয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা যখনই যা অর্ডার করেছি তা তাৎক্ষণিক ওনারা সরবরাহ করেছে। যদি ওনাদের কাছে স্টকে না থাকে, উনি যে ওনারা যেখান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, বিদেশ থেকে হলেও নিয়ে আসে, আমাদেরকে দিয়ে কাজগুলো সম্পূর্ণ শুদ্ধ সুন্দরভাবে সম্পন্ন করছে।
তো ভিউয়ার্স, আপনারা ম্যানেজারের কাছে শুনতেই পাইলেন আমাদের মেশিন সম্পর্কে। তো আপনারা যারা এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন একটি শোরুম আছে, সেই শোরুমটি হচ্ছে আপনার বগুড়া রংপুর রোড জয়পুর পাড়া। আর আমাদের ঢাকা হেড অফিস আছে। আর একটা কথা হচ্ছে, আপনারা আমাদের মেশিনগুলো দেখে একদম প্র্যাকটিক্যালি দেখে ক্রয় করতে পারবেন। আমরা কোনো পিকচার দেখে মেশিন বিক্রি করি না, আমরা সরাসরি মেশিন দেখাই, মেশিন দেখায় এরপরে আমরা মেশিনগুলো বিক্রি করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।